যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতেই নির্বাচন করতে চায় ইউনূস সরকার। ভোটের মাঠে দ্রুতই যেতে আগ্রহী বিএনপি, তবে জামাত চায় পিআর পদ্ধতি। যাই হোক, জনজরিপে কোন দলে গিয়ে কার ভোট কত শতাংশ?
যে দেখেন, আমরা তো সাড়ে সতেরো বছর ধৈর্য ধরেছি, জাতির স্বার্থে আর একটু ধৈর্য ধরার জন্য আমরা প্রস্তুত আছি।
বেসরকারি ব্যবস্থাপনা পরামর্শক সংস্থা ইনোভেশন কনসাল্টিং জনগণের নির্বাচন ভাবনা নিয়ে চলতি বছর দ্বিতীয় দফায় জরিপ করেছে। জরিপে দেশের চৌষট্টি জেলার দশ হাজার চারশো তেরো জন উত্তরদাতা অংশ নিয়েছেন। এর মধ্যে খানা বা হাউসহোল্ড উত্তরদাতা ছিলেন নয় হাজার তিনশো আটানব্বই জন এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থী ছিলেন এক হাজার পনেরো জন।
صدق الله.
কোন দলকে ভোট দেবেন এমন প্রশ্নে গত মার্চ মাসে উনত্রিশ দশমিক চার শতাংশ উত্তরদাতা সিদ্ধান্তহীন ছিলেন। তবে ছয় মাস পরে সেপ্টেম্বরে এসে সিদ্ধান্তহীন ভোটারের সংখ্যা আরও বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ দশমিক ছয় শতাংশ। সিদ্ধান্তহীন ভোটার সহ জরিপে অংশগ্রহণকারী সব উত্তরদাতাকে নমুনায় অন্তর্ভুক্ত করে দেখা গেছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে সর্বোচ্চ আঠারো দশমিক সাত শূন্য শতাংশ ভোট বিএনপির। পরের অবস্থানেই রয়েছে জামায়াতে ইসলামী, তেরো দশমিক আট শূন্য শতাংশ উত্তরদাতা জানিয়েছেন দলটিকে ভোট দেবেন তারা। এছাড়া আওয়ামী লীগকে আট দশমিক পাঁচ শূন্য শতাংশ, এনসিপিকে এক দশমিক নয় শতাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে এক দশমিক চার শতাংশ এবং জাতীয় পার্টিকে শূন্য দশমিক চার শতাংশ উত্তরদাতা ভোট দেবেন বলে জানিয়েছেন। এর আগে গত ফেব্রুয়ারি মার্চে প্রথম দফায় এরকম আরেকটি জরিপ করেছিল ইনোভেশন কনসাল্টিং। দুটি জরিপের তুলনা করে দেখা গেছে, পছন্দ করা ভোটারদের মধ্যে গত মার্চের তুলনায় চলতি বছরের সেপ্টেম্বর মাসে বিএনপির ভোট কমেছে শূন্য দশমিক চার শূন্য শতাংশ। একই সময়ে জামাতের ভোট কমেছে এক দশমিক তিন শতাংশ। তবে ছয় মাসে আওয়ামী লীগের ভোট বেড়েছে চার দশমিক আট শূন্য শতাংশ। ছয় বিভাগে এগিয়ে বিএনপি, আওয়ামী লীগ শক্তিশালী বরিশালে, জামায়াতের ক্ষমতা রংপুরে। জরিপে আরও দেখা গেছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, খুলনা ও রাজশাহী বিভাগ পছন্দে বিএনপি এগিয়ে আছে। এই ছয় বিভাগের মধ্যে ঢাকায় বিএনপির নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ এবং অন্য বিভাগগুলোতে জামায়াত। বরিশালে আওয়ামী লীগ ও রংপুরে জামায়াতের ভোট বেশি। বরিশালে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াত, রংপুরে জামায়াতের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি। এছাড়া স্থানীয় রাজনীতিতে ভোটাররা জামায়াত ইসলামের কার্যক্রম নিয়ে বেশি সন্তুষ্ট, সবচেয়ে বেশি অসন্তুষ্ট আওয়ামী লীগকে নিয়ে। যদিও ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার তেমন কোনো আভাস এখনও পাওয়া যায়নি।